শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অঙ্কটা সমাধান করব। বলা হচ্ছে টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তাহলে আমরা জানি, লিখতে পারি শতকরা লাভ বা ক্ষতি, যে শতকরা শতকরা লাভ বা ক্ষতি, তাহলে আমরা লিখতে পারি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্য, মানে এক কথায় লাভ এবং ক্ষতির পার্থক্য, লাভ অবলিক ক্ষতির পার্থক্য গুণন হচ্ছে একশো ভাগ হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে লাভ ক্ষতির পার্থক্য দেখো তিন বিয়োগ কত দুই গুণন কত একশো ডিভাইডেড বিক্রয় মূল্য কত ভাগ হচ্ছে বিক্রয় মূল্য হচ্ছে দুই। তাহলে দেখো আমরা যদি এখানে একশো পার্সেন্টেজ শতকরা লাভ বের করতে বলছে, তাহলে আমরা এখানে করতে পারি তিন থেকে এক গুণন কত একশো ডিভাইড কত দুই পার্সেন্ট। তাহলে আমরা পাচ্ছি কত, এখানে যদি একশোকে একশো গুণ করি তাহলে একশো ডিভাইড কত দুই, কাটাকাটি করলে আমার আসতেছে কত পঞ্চাশ পার্সেন্ট উত্তর।